নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি জানা অজানা জিনিস নিয়ে এসেছি। তোমরা দেখো আর কমেন্ট করে জানাও তোমরা এটাকে চেনো কি না। আমরা এটাকে ডুমুর বলি। যারা গ্রাম বাংলায় থাকো তারা এটার সাথে খুব ভালো করে পরিচিত। তবে শহরে অনেকে হয়তো চেনো না, আবার অনেকে চেনো। এখন শহরের দিকে এটা খুব একটা দেখতে পাওয়া যায় না। ডুমুরের মধ্যে প্রচুর উপকারিতা রয়েছে। এটি একটি স্বাস্থ্যকর খাবার। ডুমুর কিন্তু খুব সহজেই রান্না হয়ে যায় আর খেতে কিন্তু খুব দুর্দারুণ লাগে। প্রথমেই ডুমুরগুলোকে মাঝখান থেকে দু টুকরো করে নেব, নিয়ে এর ভেতরের দানাগুলোকে বের করে নেব। ডুমুরের দানা দেখতে ঠিক পোস্তর মতো হয়। পোস্ত যেমন ছোট ছোট দানা দানা, ডুমুরের দানাগুলোও ঠিক সেই রকম, পুরো পোস্তর মতো। ডুমুরের দানাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কারণ পরিষ্কার না করলে এগুলো খেতে পুরো বালির মতো কিচকিচ করবে। তবে ছোট ডুমুরের দানা হয় না, বড় বড় ডুমুরগুলোর মধ্যেই দানা থাকে। এবার ডুমুরগুলো ভালো করে কেটে এর মধ্যে জল দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। ভিজিয়ে রাখলে এর যে কষটা থাকে সেই কষটা পুরোপুরি বেরিয়ে যাবে। দিয়ে ভালো করে ধুয়ে প্রেশারে আমি দুটো সিটি মেরে নেবো, যাতে ডুমুরগুলো ভালো সেদ্ধ হয়ে যায়। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে দিয়ে কিছুক্ষণের জন্যে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া হয়ে গেলে তার মধ্যে কুচনো আলু দিয়ে দেবো। আলুগুলো কিন্তু ছোটো ছোটো করে কুচি কুচি করে কাটতে হবে। কেটে পেঁয়াজ আর আলুটা একসাথে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেবো। ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা পুরোপুরি বেরিয়ে যায়। আদা রসুন ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো ডুমুরগুলোকে। ডুমুরগুলোকে পুরো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে এর সাথে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে কষিয়ে নেব। এইভাবেই কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কিছুক্ষণের জন্যে কষিয়ে নিতে হবে। ঠিক যেমন তোমরা মাংস রান্না করার সময় মাংসটাকে ভালো করে কষিয়ে নাও, এখানেও কিন্তু মশলাগুলোকে দিয়ে ডুমুরের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে এইভাবে 2 থেকে 3 মিনিট ধরে কষিয়ে নেবে। কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবে।
এখানে আমি জল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি ভালো করে, দিয়ে এবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য ফুটতে দেব। 10 মিনিট ফোটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা ছড়িয়ে একটু হালকা নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নেব। ব্যাস, আমার এইভাবেই তৈরি হয়ে গেছে খুব সহজেই ডুমুরের তরকারি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে আরও হারিয়ে যাওয়া এমন কিছু রান্না তোমাদের সাথে শেয়ার করতে পারি।